Good morning. Welcome back to my channel. Hopefully all are inshallah quite fine. Today is Friday. I mean uh, জুম্মাবার, অর্থাৎ আজকে শুক্রবার আমাদের জুম্মাবার। সবাই কেমন আছো? বললাম যে আমি আশা করছি প্রত্যেকে ভালো আছো, তবু তোমাদের কাছে জানতে চাই তোমরা সবাই কেমন আছো। একটু আরাম আয়েশ করি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। কালকে গরমের ভিডিওটা দিয়েছিলাম, এটা এখনকার একেবারে বাস্তব চিত্র। মনে হয় পৃথিবীর প্রায় প্রত্যেকটা জায়গাতেই সেই রকম গরম। তবে আজকে আল্লাহর রহমতের বরকতে আমাদের এখানে জানি না কেন গরমটা হঠাৎ করে একটু কমে গেল। গত এক সপ্তাহ প্রচণ্ড গরম ছিল, আজকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়েদারটা not too much hot, not too much cold, just আমরা যেটাকে বাংলায় বলি নাতে শীতোষ্ণ। Hello, who I am? I am Zerin. আমি জরিনা থেকে আমেরিকা এসে জেরিন হয়ে গিয়েছি। আমেরিকা বলে কথা, নিজেরই পুরনো নাম, একেবারে গ্রাম্য একঘেয়েমি নাম কি ভালো লাগে বলো? তাই আমি জমিলা থেকে জেরিন হয়েছি। তোমরা জানাবে তোমাদের কাছে আমার এই নিউ নেমটা কেমন লাগলো। আমার তো বেশ লাগে, কারণ পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে আমাদেরকে চলতে হয়, বাঁচতে হয়। Then who I am again I saying uh, all uh, friends, I am Zerin. No forget it, okay? How are all? কেমন আছো তোমরা? ভালো আছো নি? আই তোমার একখান কথা কইতাম চাই। এটা হইল আমি মোসাম্মদ কুলসুম খাতুন, কিন্তু আই যে আমেরিকা আইছি এর লাই কি আর নাম বদলাই হালান লাগবো? একটু আগে জেরিন বোনে যে গল্পটা বলি গেল, এটা কি ঠিক? তোমরা একটু আরে উত্তরটা দিয়ে দিও। এই যে I Mosammat Kulsum Khatun, I যদি আর নামটা বদলাই, ধরো একটা আমেরিকান নাম লই অথবা একটা লেটেস্ট নাম লই, তাইলে কি আর ব্যাক পরিচয় বদলাই যাইব? আই যে কুলসুম খাতুন, আর মা যে আম্বুরি খাতুন, আর আর আব্বা যে মোহাম্মদ মুসলিউদ্দিন, হগলে কি বদলাই যাইব? যাইতো না। কিন্তু হয়তো যে মানে জরিনা খাতুন বুঝতে হারে নাই, এল্লাই হেতি এই কথা কইছে, এল্লাই হেতি হেতির নাম বদলাই জেরিন রাখছে, এটা সব করে রাখতে পারে। কিন্তু হেতি যে বললো আমেরিকায় আসছি, আমেরিকার কালচার কালচারের লগে খাপ খাওয়ানোর লাই হেতি নামটা বদলাইছে। আই মনে করি এটার আসলে কোনো দরকার নাই। তোমরা আঁর লগে একমত কিনা আঁরে লিখি জানাইবা, ওকে? আই আসলে হুম আমেরিকা আঙ্গুর অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, আমরা অনেক ফ্যাসিলিটি পাই আমেরিকায়, এটা মিশা কথা না। এর লাইকে নিজের নাম পরিচয় বদলাই হালাইউম? আই তো আঁরে কুলসুম খাতুন ভাবতে আঁর কাছে বালা লাগে, আঁর মার নাম আঁর বাজানের নাম মনে হইলে আর অনেক বালা লাগে, আর তখনই ছুটে যাইতে ইচ্ছা করে আর মার মা আর বাবার দ্বারে, কিন্তু যাইতাম হারি না, হরালেহার চাপ আছে, আবার সব কিছু মিলে আসলে ওই উঠে না। কিন্তু এর লাইকে আইয়ার আব্বা আম্মারে বলি যাইউম, আকিকা দিয়ে আর যে নাম রাখছে এটাই বলি যাইউম? না, কখনো না। কুলসুম আপা, আমি তোমার সাথে একদম মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি। তুমি চমৎকার বলেছ। আর জেরিন হয়তো মানে বুঝেনি, এটা ওর মতো করে বলেছে, কিন্তু ও বাংলাদেশি মেয়ে আর ওর মধ্যে বাংলাদেশি মনোভাব আছে। হয়তো বেচারি বুঝতে পারেনি, ওর কাছে মনে হয়েছে যে এখানে হয়তো জরিনা নামটা ভালো লাগবে না, that's why say change করেছে। কিন্তু আসলে নাম চেঞ্জ করে কিন্তু আমরা আমাদের পরিচয় লুকিয়ে ফেলতে পারবো না। আর আমরা ছোট্ট একটা দেশের অধিবাসী, এটা যেমন সত্যি, কিন্তু আমাদের একটা বিরাট পরিচয় আছে আছে সেটাও কিন্তু মিথ্যে নয়। সেটা কি? সেটা হলো আমরা এমন এক বীর জাতি, বিশ্বে অনেক দেশে আমাদেরকে নিয়ে গর্ব করে বীর বাঙালি বলে। ছোট্ট একটা দেশ, তখন অস্ত্রশস্ত্র ছিল না, তারপরে গল্প শুনেছি যে আমাদের বাবারা, ভাইরা, বোনরা, অনেক সময় মায়েরাও তাদের যে আর যেভাবে সম্ভব ছিল যুদ্ধ করে পাকিস্তানি হায়নাদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য নিজের জীবন পর্যন্ত শেষ করে দিয়েছেন, নিজের ইজ্জত খুইয়েছেন, অনেক কিছু ত্যাগ করেছেন। তার বিনিময়ে আমরা আমাদের দেশকে স্বাধীন বাংলাদেশ হিসেবে পেয়েছি, আর আমরা সেই দেশের অধিবাসী। নাম বদলালে কি সেটা মিথ্যে হয়ে যাবে? জরিনা বোন, তুমি রাগ করো না, তুমি যেটা করেছো হয়তো একটা আবেগবশত করেছো, এটা কোনো ব্যাপার না, এটা অনেক সময় আমরাও করে থাকি, কিন্তু ভুল মানুষ মাত্রই করে। কিন্তু আমি যেটা বলবো, আমি কুলসুম আপুর সাথে একদম একমত, কারণ নাম চেঞ্জ করলেই আমরা আমাদের পরিচয় চেঞ্জ করতে পারবো না। আর আমাদের পরিচয়টা হচ্ছে আমরা বাঙালি, আমরা বীর বাঙালি, এটা আমাদের আসলে আত্মতৃপ্ততা।
মুই যে টুল্লু থইরা তুমগো মাঝখানে ঢুকিয়া পড়ছি, হেরফান কি রাগ করবা? ও বইন্দিরা রাগ হইর না। How are all? তোমরা হগলডি কেমন তোরা আছো? বালা আছো নি? মুই এক্সের বালা আছি, তো শরীরটা বালা না, টায়ার্ড লাগতাছে। কিরফান যে টায়ার্ড লাগতেছে মুই সেটা বুঝতে পারি না। যাই হোক, তোমাকে হগলের কথা শুনলাম, বালা লাগলো সব কিছু মিলাইয়া। মোর দ্বারে একসার একবারে বালা লাগলো, একবারে মনে খুশি হওয়ার মতন কথা হয়েছ। হেরফান নিয়েই মুই একেবারে টুল্লু থইরা তোমাকে কথার মধ্যে ঢুকিয়া পড়ছি আনে। রাগ কইরো না তোমরা, আমরা তো বাংলাদেশি, একে অপরের খোঁজ খবর নেই, একে অপরের সাথে কথাবার্তা বলি আনে, বালা মন্দ জানি আনে। মগদারে একসের বালা লাগে এরফান নে। তোমরা তো কেমন তোরা আসো? ও আচ্ছা, তোমরা বলতে আসো তোমরা সকলে বালা আছো, মুইও আছি। ওই যে বললাম একটু টায়ার্ড লাগতাছে অনেক বেশি, তাই আছি আলহামদুলিল্লাহ। যাজ্ঞা, আমরা আসলে এক এক সময় এক একটা কথা লইয়া আমরা এরকম ভিডিও করি, বালা লাগে। তো কারণে আঘাত দেওয়ানোর ফিরনে কিন্তু এই যে কুলসুম আপা কও, জরিনা কও, তারপরে ওই আপা, কেউই আমরা কোনো কাম করতে চাই না। আমরা জাস্ট করি, মানুষের বালা কিছু উপহার দিতে চাই, চেষ্টাটা করি। বজো মনোরা, কেউ মনে কষ্ট লইও না। আমি তোমাদের আখি গ্যালারি আপু, আমি যা কিছুই করি না কেন প্রত্যেকটা জিনিসের পিছনে আমি চেষ্টা করি তোমরা যাতে একটু আনন্দ খুঁজে পাও, সেই সাথে যাতে এমন কিছু আমরা না করি যাতে করে কেউ কষ্ট পায়। যদি নিজের অজান্তেও কাউকে কষ্ট দিয়ে ফেলি, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, আমরা মানুষ, ভুল আমাদের হতেই পারে। আর চেষ্টাটা থাকে যে কাউকে যেন কষ্ট না দিই। Thanks for watching and listening my dear family members and lovely friends. Hopefully all are inshallah very very fine. Uh, again, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Take care all guys, have a great day to everyone. Again I saying Jumma Mubarak.